বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ক্ষমতার পালাবদল হয় কিন্তু সন্ত্রাসী চাঁদাবাজির হয় হাত বদল। এটাই বাংলাদেশ আর চলতে দেওয়া হবে না, কারণ বাংলাদেশ এই যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, এই বাংলাদেশের সন্ত্রাসী চাঁদাবাজি হয়রানি আর চলবে না। যদি কেউ মনে করেন যে ব্যক্তিগত ইমেজ বা কোনো দলের প্রভাব খাটিয়ে চাঁদাবাজি সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করবেন, তাহলে মনে রাখবেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ ডাকসুর সাবেক জননেতা নুরুল হক নূর তার একটা কথাই যে এই ছাত্র জনতা যে আন্দোলন করছে, এই আন্দোলন কোনোভাবে আমরা ব্যাহত হতে দেব না। যে এই যে মানে ক্ষমতার পালাবদল বারবার হয় আমরা দেখি, কিন্তু সন্ত্রাসীর হাত বদল হয়, চাঁদাবাজির হাত বদল হয়। কারণ তার প্রত্যেকটা প্রমাণ আমরা এখন পাচ্ছি যে বিভিন্ন বড় বড় দলের সংগঠনের লোকের নাম ভাঙিয়ে, বিভিন্ন ব্যক্তির ইমেজের নাম ভাঙিয়ে যে এখানে পাসপোর্ট অফিস দখল করতেছে, লঞ্চঘাট দখল করতেছে, হাট দখল করতেছে, বাস স্ট্যান্ড দখল করতেছে, এগুলো আর চলতে দেওয়া হবে না। এগুলো যদি চলতে থাকে তাহলে আমি একটা কথা বলে রাখি, এই গণ অধিকার পরিষদ সাথে সাথে সোচ্চার ভূমিকা পালন করবে এবং এতে দাঁত ভাঙা জবাব দিবে। এবং আমি বলতে চাই, চাঁদাবাজি হয়রানি এই বাংলাদেশে বন্ধ করতে হবে। ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার, ওনার দৃষ্টি আমি আকর্ষণ করে একটা কথা বলবো যে প্রতিবারই ক্ষমতার পালাবদল হচ্ছে, কিন্তু সন্ত্রাসী চাঁদাবাজির কোনো রদবদল হচ্ছে না বা এদের কোনো সংস্কার হচ্ছে না। তো আমি মনে করি সন্ত্রাসী চাঁদাবাজি এদের আগে সংস্কার প্রয়োজন, তারপর একটা সুস্থ গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে। আমি আরেকটা এই দেশবাসীর কাছে আরেকটা মেসেজ দিই, এই যে 24-এর যে গণহত্যা বা গুম খুনের শিকার আমাদের গণ অধিকার পরিষদের 14 জন লোক এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে 14 জন লোক শহীদ হয়েছে। তাহলে আমরা আমাদের দল একটা এই জুলাইয়ের এই আগস্টের ইসের আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করছে। এই আন্দোলনের মাস্টার মাইন্ড এক হিসেবে নুরুল হক নূরকে বলা যায়। তার বাস্তব প্রমাণ দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন টকশোতে ছাত্রদলের সভাপতি সে নিজেই বলছে যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড বলা হয় ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূরকে। এই জন্য প্রতিবার ক্ষমতার পালাবদল হয়, সন্ত্রাসের হাত বদল হয়। এই প্রতিবাদকে সামনে রেখে অনেকে অনেক কাজ করে, কিন্তু এটা আর হতে দেওয়া হবে না। আপনারা প্রিয় বাংলাদেশ, আপনারা অনেক সচেতন, অনেক কনসাস আগের থেকে, এখন আপনারা বুঝেছেন, জেনেছেন। আর আমাদের এখান থেকে মেসেজ নিতে হবে, 17 বছর একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে গুম খুন সন্ত্রাস রাহাজানির মাস্টারমাইন্ড ছিল, সেই তাদের পরিণতি আজকে কি হয়েছে? সেই ইরান, সেই সাদ্দাম যারা চাঁদাবাজি, হল দখল, বিভিন্ন মার্কেট দখল করতো, তাদের স্থান কোথায়? এখান থেকে মেসেজ নিতে হবে, মেসেজ নিয়ে আমাদের সরে আসতে হবে। যারা এগুলো আমরা করি, আমার এই ভিডিও বার্তা যাদের কাছে পৌঁছবে, এই সন্ত্রাসী চাঁদাবাজি নড়াইল জেলায় করতে দেওয়া হবে না। আমি নড়াইল জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হিসেবে আমি ঘোষণা দিচ্ছি, এই নড়াইল জেলায় কোনো চাঁদাবাজি, হাট দখল, মার্কেট দখল, হল রুম দখল, কোনো মিনিবাস দখল, ভ্যান স্ট্যান্ড দখল, এইগুলো চলতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত এই সংস্কার না হবে নড়াইল জেলাসহ 64-63টি জেলায়, ততদিন পর্যন্ত নির্বাচন না করাই ভালো। কারণ নির্বাচন করলে কি হয়, ক্ষমতার পালাবদল হয়, কিন্তু সংস্কারের কোনো পরিবর্তন হয় না। ক্ষমতার পালাবদল হয় আর সিস্টেমের হাত বদল হয়, এটা আমরা চাই না। তা আমি তত্ত্বাবধায়ক সরকার মাননীয় স্যার ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আমার একটা আকুল আবেদন যে এই সন্ত্রাসী চাঁদাবাজি এরা কোনো দলের এজেন্ট না, এরা বড় বড় দলেরকে সামনে রেখে বা পিছনে রেখে এরা তাদের ক্ষমতা হাসিল করে, এরা কোনো দলের মোক্ষম কোনো লোক না। এজন্য আর বড় বড় দল যাদের নাম ভাঙায় চাঁদাবাজি, সন্ত্রাসী, গুম, খুন সাথে জড়িত হতে চাচ্ছে, সেসব দলের দৃষ্টি আমি আকর্ষণ করব, বলবো যে আপনারাও আপনাদের লোকজনকে সংস্কার করুন। আর যদি তারা আপনাদের দলের কেউ না হয় তাদেরকে এই বাংলাদেশে উন্মোচন করুন। এবং তার সাথে বলতে চাই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে দেশের মাল সে দেশে চলে গিয়েছে, ভারতের মাল ভারতেই চলে গিয়েছে, সুতরাং তার এই দেশে আসার মতো কোনো হিম্মত, শক্তি বা কিছুই নাই। কারণ সে এ দেশকে ভালোবাসতো না। যদি এই দেশকে ভালোবাসতো তার সন্তান রেখে সে কখনো যেত না। কোনো মা তার সন্তান রেখে কখনো দেশ ছাড়তে পারে না। তাহলে আমি বলতে চাই যে এ কেমন মা, ঠিক আছে? সে তো বলতো আমি আপনাদের মা, বাংলার জননী, মাদার অফ ডেমোক্রেসি, কোথায় গেল এসব বয়ান? এসব সব বানোয়াট ভুয়া। সে যে দেশের মাল সে দেশেই ব্যাগ গেছে, সেখান থেকে আর কখনো তার ফিডব্যাক করার কোনো সুযোগ নাই এবং বাংলার জনগণ কখনো মেনে নেবে না। আর একটা কথা বলতে চাই, নির্বাচন সম্পর্কে একটা কথা বলতে চাই। যারা বলতেছে যে আওয়ামী লীগ সরকার নির্বাচন আসলে কোনো বাধা নাই, আমি বলতে চাই অন্য অন্য দলের হয়তো বাধা না থাকতে পারে। আমরা যারা এই যে ছাত্র জনতা যারা এই 24-এর গণহত্যার সাথে শিকার হয়েছে, যেসব দল ফ্যাসিস্টের আক্রোশে পড়েছে, সেসব দল আমাদের ইয়ে আছে আর কি, আমাদের সমস্যা আছে। কারণ হচ্ছে কি, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ফিরাউনকে যদি আবার পুনর্বাসন করার চেষ্টা কেউ করে বা সে আসে, তাহলে কী অবস্থায় দেশের হবে আপনারা ভালো করে জানেন। আমি তার সাথে আরেকটা কথা বলতে চাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা যারাই বলবে তাদের সাথে আমরা তাদেরকে প্রতিহত করব, আমরা প্রয়োজনে মানববন্ধন করব। দ্রুত দ্রুত এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এদের নিবন্ধনই বাতিল করতে হবে। কারণ হচ্ছে দেখেন, বাংলাদেশ জামাত ইসলাম কোনো দোষ করেনি, কিছু করেনি, তারপরে তাদের নিবন্ধন বাতিল করেছিল এই সরকার, তাদের প্রতীক বাতিল করেছিল। তার থেকে তারা কোনো অন্যায় করেছিলেন। আর এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে মানুষকে, আমি মনে করি বাংলাদেশ ছাত্রলীগের আগে তার মাকে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ তার মা যদি থাকে আবার তার ছাও বাজা জন্ম নেবে, ছাত্রলীগ আছে তার ছাও বাজা, এই জন্যই আগে তার মাকে নিষিদ্ধ করতে হবে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং আমি তার সাথে একটা কথা বলতে চাই, প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে কেউ আপোষ করবেন না। আপনারা যারা আপোষ করবেন তারাই তার ক্ষোভের আক্রোশ হবেন এবং দেখবেন এই দেশকে সে কখনোই ভালোবাসেনি, ভালোবাসবেও না। প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন। আর যদি আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য যে দলই হোক না কেন যদি সামনে আসে, আমরা মানববন্ধন করব এবং দাঁত ভাঙা জবাব দেবো। এই ছাত্রলীগ যতদিন নিষিদ্ধ না হবে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য সুস্থ নির্বাচন হবে না, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।